প্রকল্প রূপায়িত না করার জন্য। এই উন্নয়নের চরম অবহেলার ফলে উঁচু জায়গায় বন্যা হয়, নিচু জায়গা সুরক্ষিত। এই হচ্ছে আমাদের আধুনিক উন্নয়নের প্রকৃতি। অথচ আরামবাগ মহকুমা, আপনারা এইখানে যেখানে আজকে এই মিটিং করছেন, এখান থেকে 25 কিলোমিটার দূরে একটা গ্রামে, সেই গ্রামে এমন একজন মানুষ জন্মেছিলেন, গোটা ভারতবর্ষের মধ্যে তার মুখে পাশ্চাত্য ইউরোপীয় শিক্ষা সংস্কৃতির আলো এসে প্রথম পড়েছিল। রাধানগরের রামমোহন ছিলেন। আমাদের থেকে তিনি উচ্চতায় আরো অনেক বেশি ছিলেন, যে একটা মাটির ঢিপির তুলনায়। এই জন্য আমি কৃতজ্ঞ। আমি খুব গৌরবান্বিত বোধ করছি যে ঐতিহ্যমণ্ডিত এরকম একটা সংগঠনের একটা রাজ্য সম্মেলনের সভাপতি।
যারা বাইরে থাকবো, তারাও যেন সেই অভ্যর্থনা কমিটির একজন কমিটির মধ্যে না থাকলেও তারাও অভ্যর্থনা কমিটিকে পূর্ণ সহযোগিতা করবে। এই মানুষ করবো আমরা, সেই মানসিকতা নিয়ে যেন সে সমস্ত কাজ আমাদের চেতনা দিয়ে সেটাকে ভাবতে হবে। আমাদের চেতনায় যেগুলি আছে, আমাদের একটি নির্দিষ্ট চলার পথ আছে, নির্দিষ্ট কতগুলো চিন্তা ভাবনা আছে।
আগামী 25-26 জানুয়ারি 2026 সালে আমাদের প্রিয় সমিতি পশ্চিমবঙ্গ খাদ্য ও সরবরাহ বিভাগ কর্মচারী সমিতির 50তম রাজ্য সম্মেলন হুগলি জেলার আরামবাগে করতে চলেছে। বর্তমান পরিস্থিতির যে ভয়াবহতা, সেই ভয়াবহতাকে সামনে রেখে কর্মচারীর উপরে যে আক্রমণ এবং একই সঙ্গে জনগণের উপরে যে আক্রমণ, সে আক্রমণের মোকাবিলা করা আমাদের এই সম্মেলনের অন্যতম উদ্দেশ্য। একই সঙ্গে যে আমরা যে পরিষেবামূলক প্রতিষ্ঠানে কাজ করি, সে সরাসরি জনগণের অন্নের সঙ্গে যুক্ত, খাদ্যের সঙ্গে যুক্ত। ফলে আমাদের যে বাড়তি দায় এবং দায়িত্ব একজন কর্মচারী হিসাবে, মানুষের প্রতিনিধি হিসেবে, অফিসের বিভাগের অভ্যন্তরে আমরা যে দায়িত্ব প্রতিপালন করি, সেই ক্ষেত্রে আমাদের লড়াই যাতে মানুষকে আরেকটু ভালোভাবে পরিষেবা দিতে পারি, তার জন্যও যে বিভাগীয় ক্ষেত্রে যে লড়াই, কর্মচারীর স্বার্থের পাশাপাশি সেই লড়াইয়েরও আমরা শপথ আগামী 50তম রাজ্য সম্মেলনে গ্রহণ করব। তারই প্রস্তুতি আমরা গ্রহণ করেছি। আমরা 50তম রাজ্য সম্মেলনে নিজেদের সমস্যা জনগণের সমস্যা, দেশের সমস্যা, সার্বিক যে সমস্যা, সেই সমস্যার বিরুদ্ধে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব এবং আগামী দিনে সাধারণ মানুষের যে লড়াই, সেই লড়াইয়ে একজন কর্মচারী হিসেবে, একটা দায়িত্বশীল সংগঠন হিসেবে, এই সমাজেরই একটা অংশ হিসেবে সংগঠনগতভাবে আমরা সেই লড়াই করব, সেই লড়াইয়ের অঙ্গীকার করব। নিশ্চিতভাবে আমাদের কর্মচারী সমাজের মধ্যে সেই প্রচার, জনগণের মধ্যে সেই প্রচার আমরা নিয়ে যেতে চাই। সকলকে এই সম্মেলনকে সফল করার জন্যে আহ্বান সম্পাদক হিসেবে, কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য হিসেবে এবং পশ্চিমবঙ্গ খাদ্য ও সরবরাহ কর্মচারী সমিতির একজন কর্মী হিসেবে সকলের কাছে এই আহ্বানটা রাখছি।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।